হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের কাছে হাজির হলাম টোপোগ্রাফিক্যাল ম্যাপ সিরিজের 3 নাম্বার ভিডিও। অর্থাৎ এর আগে আমি দুটো ভিডিও অলরেডি বানিয়ে ফেলেছি, আজকে আমার ভিডিও হচ্ছে 3 নাম্বার ভিডিও। এই ভিডিওটা আপলোড করার পর আমার টোপোগ্রাফিক্যাল ম্যাপের জন্য ক্লাস 11-12 এর ম্যাক্সিমাম ভিডিও কভার, অর্থাৎ ম্যাক্সিমাম টপিক কভার হয়ে যাবে। তো আজকে আমরা কি বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে টোপোগ্রাফিক্যাল ম্যাপের ইন্ট্রোডাকশন। আমরা একটা কোনো টোপোগ্রাফিক্যাল ম্যাপ যদি দেখি এবং দেখার পর সেটাকে আমরা রিড করব কিভাবে বা সেই ম্যাপের কোন জায়গায় কি আছে সেই সমস্ত বিষয় নিয়ে আজকে ডিটেলসে কথা হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, আজ থেকে কয়েক বছর আগে বা 1-2 বছর আগে যারা ক্লাস 11-12 এবং কলেজে ছিল তাদেরকে হচ্ছে পুরনো সিরিজের ম্যাপ রিড করানো হতো, বাট বর্তমানে নতুন সিরিজের ম্যাপ তোমাদেরকে রিড করানো হয় বা পড়তে দেওয়া হয়। তো আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব দুটো সিরিজের ম্যাপের মধ্যে তুলনা করা, পুরনো সিরিজে কি ছিল এবং নতুন সিরিজে কি চেঞ্জ হয়েছে। সুতরাং এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের টোপোগ্রাফিক্যাল ম্যাপ সম্পর্কে 100% বেস ক্লিয়ার হয়ে যাবে, কোনো রকমই ডাউটস থাকার কথা নয়। এবং ভিডিওর পরে আমি কিছু পিডিএফ তোমাদেরকে সাজেস্ট করে দিব, সেই পিডিএফ গুলোর হোমওয়ার্ক যদি তোমরা করে নাও আরো তোমাদের এই টপিক সম্পর্কে ভালোবাসা আরো দৃঢ় হবে। এবং তোমাদের যারা ক্লাস 11-12 আছো, কলেজে গিয়ে বা ইউনিভার্সিটি লেভেলে বা গবেষণামূলক কাজেও তোমাদের অনেক সুবিধা হবে। তো খুব মন দিয়ে দেখবে, এই টোপোগ্রাফিক্যাল ম্যাপটা হচ্ছে অনেক জায়গায় কাজে লাগে। তাহলে শুরু করা যাক। তো টোপো ম্যাপের ইন্ট্রোডাকশন ক্লাসে আমি তোমাদেরকে সবার প্রথমে দেখাচ্ছি, দেখো এখানে একটা খাতার মধ্যে লেখা আছে ইন্ট্রোডাকশন এবং লেখা আছে প্রদত্ত ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে আমরা যে সমস্ত প্রাথমিক তথ্যগুলি খুঁজে পাই তার নিম্নরূপ। অর্থাৎ আমাকে আগে খাতার মধ্যে এরকম একটা লিস্ট বানিয়ে নিতে হবে, দেন আমরা ম্যাপের থেকে মেন যে মানচিত্র আছে আমাদের সেই মানচিত্র থেকে খুঁজবো যে এই ভ্যালুগুলো কি হবে। অর্থাৎ এখানে তোমরা দেখো প্রথমে লেখা আছে রাজ্যের নাম এবং এটা ফাঁকা থাকবে, এটা আমরা ম্যাপের থেকে দেখে নিব। যেমন আমাদের কাছে যে এই ম্যাপটা আছে, এই ম্যাপে রাজ্যের নাম লেখা আছে বিহার উড়িষ্যা, কিন্তু পাশে আরেকটা ম্যাপ রেখেছি নতুন সিরিজের ম্যাপ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের নতুন সিরিজের ম্যাপ যেটা তোমরা দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে আমাদের কাছে পুরনো সিরিজের ম্যাপ। আমি তোমাদেরকে বলেছি আজকে দুটো সিরিজের ম্যাপ নিয়ে আমি একসাথে ব্যাখ্যা দিব। তো এখানে রাজ্যের নাম কি আছে এই মানচিত্রে দেখো, এখানে লেখা আছে এটা হচ্ছে ঝাড়খণ্ড এবং কিছুটা ওয়েস্ট বেঙ্গলের পার্ট পড়েছে। তো এটা রিড করা আমি শিখিয়ে দেবো তোমাদের, চিন্তা নেই। তো আগে আমরা এই পুরনো সিরিজের ম্যাপটা দেখব। তো সবার প্রথমে রাজ্যের নাম, তারপর হচ্ছে জেলার নাম, টোপোশিট নাম্বার, অক্ষাংশগত বিস্তার, দ্রাঘিমাগত বিস্তার, মানচিত্রের স্কেল, সমোন্নতি রেখার ব্যবধান, প্রকাশনার বর্ষ, প্রকাশক মানে কে সার্ভে করেছিলেন, মানচিত্রের ক্ষেত্রফল, এবং বর্তমানে আমরা ইউজ করব মানচিত্রের ডেটা, কোন ম্যাপ প্রজেকশন ইউজ হয়েছে, এই সমস্ত আইটেম দিয়ে আমরা 10 থেকে 12টা পয়েন্ট করব আমাদের সমস্ত কাজে। ইন্ট্রোডাকশন। তাহলে সবার প্রথম প্রশ্নের অ্যান্সারটা খোঁজা যাক, রাজ্যের নাম। আমরা আমাদের ম্যাপে রাজ্যের নাম কোথায় খুঁজে পাবো?
খুব ভালো করে দেখো, আমরা আমাদের ম্যাপে রাজ্যের নাম পাবো, এই দেখো উপরে দেখতে পাচ্ছ লেখা আছে বিহার এবং উড়িষ্যা। তো এটা হচ্ছে আমাদের রাজ্যের নাম ফার্স্ট। তারপরে পয়েন্ট ছিল আমাদের জেলার নাম। তো আমরা জেলার নামটা ওল্ড সিরিজের ম্যাপে হাতের বাঁদিকে এখানে দেখতে পাচ্ছি, দেখো লেখা আছে Singhbhum and Mayurbhanj district. Next ছিল আমাদের টোপোশিট নাম্বার, সেটা আমরা হাতের ডান দিকে চলে যাব এবং এখানে লেখা আছে দেখো 73 J/4। এটা ছিল আমাদের ওল্ড সিরিজের ম্যাপের স্ট্রাকচার। তো এবার আমরা নতুন সিরিজের ম্যাপে এই সেম জিনিসটা কিভাবে খুঁজে পাবো, দেখো এই যে পাশাপাশি দুটো ম্যাপ রাখা আছে। আমি তোমাদেরকে এখন যে ম্যাপটা দেখাচ্ছি এটা হচ্ছে ওল্ড নিউ সিরিজের ম্যাপ। দেখো এখানে মানচিত্রের নাম্বার লেখা আছে F45/10, I/10, ঠিক আছে। এবং এখানে নয়টা গ্রিড আছে, দেখো 1 2 3 4 5 6 7 8 9। এবং এই নয়টা গ্রিডের মধ্যে দেখো মাঝখানে যে গ্রিডটা করা আছে সেটা হচ্ছে বোল্ড করে করে দেওয়া আছে, এই যে এটা। এবং এখানে দেখো এই যে লাইট কালারটা এটা ঝাড়খণ্ডের একটা পার্ট এবং এই পাশের কালারটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের পার্ট। ওয়েস্ট বেঙ্গলের কি লেখা আছে? পশ্চিম মেদিনীপুর, আর ঝাড়খণ্ডে হচ্ছে পূর্বী সিংভূম। সুতরাং এটা ওল্ড সিরিজে 73 J/10 এর ম্যাপ এবং নতুন সিরিজে এটা হচ্ছে নাম্বার। তো তোমরা যখন মানচিত্রে নাম্বার করবে বা জেলা বা রাজ্য করবে এইভাবে করতে হবে। তাহলে এটা হচ্ছে ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল দুটো জায়গার ম্যাপ। এটা যেমন ছিল বিহার অ্যান্ড উড়িষ্যা, ওটা হচ্ছে ঝাড়খণ্ড অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল। তো তিনটে বৈশিষ্ট্য হয়ে গেল। এবার হবে অক্ষাংশগত বিস্তার এবং দ্রাঘিমাগত বিস্তার। তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে ম্যাপের একদম উপরের দিকে কর্নারে যেতে হবে, অর্থাৎ এই দেখো বাঁ দিকের একদম টপ কর্নারে এখানে কি লেখা আছে দেখো 86 degree 0 minute. 86 degree 0 minute থেকে তুমি বাঁ দিক বরাবর এই ডান দিকে চলে যাও, কত লেখা আছে? 86 degree 15 minute. মনে রাখবা বড় ভ্যালু যেটা আছে দেখো তার ঠিক পাশে একটা ভ্যালু লেখা আছে 22 degree 15 minute, small value 80। তাহলে আমাদের এই যে লম্বা যে দাগটা ম্যাপ প্রজেকশন আমি বুঝিয়েছি তোমাদের, এই লম্বা দাগ মানে হচ্ছে দ্রাঘিমা রেখা। তো দ্রাঘিমার পাশে যেই ভ্যালুটা লেখা আছে সেটা হচ্ছে দ্রাঘিমার মান। 86 ডিগ্রি 0 মিনিট থেকে যাচ্ছে এটা কততে? 86 ডিগ্রি 15 মিনিট। অর্থাৎ দ্রাঘিমা রেখার বিস্তার হচ্ছে 86 ডিগ্রি 15 মিনিট থেকে 86 degree 0 minute থেকে 86 ডিগ্রি 15 মিনিট। সেম ভাবে আমাদের অক্ষরেখার বিস্তারটা কোথাও হচ্ছে, কত হচ্ছে দেখো 22 ডিগ্রি 0 মিনিট থেকে ভারত যেহেতু উত্তর গোলার্ধে অবস্থিত তাই তুমি যত উপরে যাবে তার অক্ষরেখার মান বৃদ্ধি পাবে। এই দেখো 22 ডিগ্রি 15 মিনিট, তাহলে অক্ষরেখার মান হচ্ছে 22 ডিগ্রি 0 মিনিট থেকে 22 ডিগ্রি 15 মিনিট। এটাই হচ্ছে আমাদের অক্ষাংশগত বিস্তার। পুরনো ম্যাপে এবং নতুন ম্যাপে আমরা এই অক্ষাংশগত বিস্তারটা সেম ভাবে বের করব। এখানেও চার কর্নারে এই চারটা ভ্যালু কিন্তু লেখা আছে, কোনো অসুবিধা নেই।
মানচিত্রের স্কেল, পুরোনো ম্যাপে দেখো মানচিত্রের স্কেল নিচের দিকে লেখা থাকে এই যে 1:50,000, আর নতুন ম্যাপের স্কেলটা লেখা থাকে উপরের দিকে 1:50,000 দেখা যাচ্ছে। দেন হচ্ছে সমোন্নতি রেখার ব্যবধান, এটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। সমোন্নতি রেখার ব্যবধান পুরোনো ম্যাপে এখানে লেখা আছে কন্ট্রোল ইন্টারভেল 20 মিটার, সেম ভাবে আমাদের নতুন ম্যাপেও এইভাবে লেখা থাকবে কন্ট্রোল ইন্টারভেলটা কত আছে। নতুন ম্যাপে আমাদের এখানে লেখা আছে দেখো স্কেলের নিচে কন্ট্রোল ইন্টারভেল 10 মিটার, ওটা ছিল 20 মিটার, এটা হচ্ছে 10 মিটার। এখানে কোন প্রজেকশন ইউজ করা হয়েছে? UTM projection, datum হচ্ছে WGS 84, এটা সবসময় মনে রাখবে। আর এখানে কিছু কনভেনশনাল সিম্বল আছে দেখো, দুটো ম্যাপে থাকে, ওপেন সিরিজ এবং ওল্ড ম্যাপেও আছে। এই দেখো কনভেনশনাল সিম্বল, এগুলো তোমরা বইয়ের থেকে রিড করবে। এই সিম্বল যদি তুমি পুরোপুরি রিড না করতে পারো, মুখস্থ না করতে পারো, না বোঝো, তাহলে তুমি এই ম্যাপ রিড করতে পারবে না বা ম্যাপের কোথায় কি আছে বুঝতে পারবে না। এই ম্যাপের নিচে একটা ইন্ডেক্স আছে দেখো, এই ইন্ডেক্সের মাধ্যমে 1 লেখা আছে, 1, ওয়ানের নিচে কি লিখছে? সিংভূম ময়ূরভঞ্জ, সিংভূম বিহার। তার মানে এই 1 নামক যে জায়গাটা ভেতরে, এটা হচ্ছে তোমার বিহারের অঞ্চল অংশ, আর উড়িষ্যা যে জায়গাটা আছে এটা হচ্ছে ময়ূরভঞ্জের অংশ, ঠিক আছে। তাহলে এই বড় ম্যাপটাতে, এই টোটাল বড় ম্যাপটাকে এখানে ছোট করে দেখানো হয়েছে এটা ইন্ডেক্সের মাধ্যমে। সুতরাং আমরা বড় ম্যাপটা যদি দেখি এইভাবে, এই দেখো ওই বড় ম্যাপের ওই কর্নারে দেখো একটা দাগ দেওয়া আছে, দেখতে পাচ্ছ? তার মানে এই টোটাল ম্যাপটার এই দিকে ছোট অঞ্চলটা, জাস্ট ওই অতটুকু অঞ্চলটা হচ্ছে বিহারে পড়ে, আর পুরো ম্যাপটা, এই পুরো ম্যাপটা হচ্ছে কোথাকার? উড়িষ্যা। এটা ছিল একটা বেসিক ইন্ট্রোডাকশন, এবং ম্যাপটা প্রকাশ করেছে ডক্টর পৃথ্বীশ নাগ, এখানে লেখা আছে দেখো নামটা, সাল দেওয়া আছে। এবার আমরা, এটা ছিল খুবই একটা জেনারেল ইন্ট্রোডাকশন, এবার আমরা ম্যাপটাকে নর্মালি দেখে কি বুঝবো বা কি বুঝতে পারি সেই বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এবার এই যে এতটুকু মোবাইল ফ্রেমে যতটুকু ক্যাপচার হচ্ছে, এই জায়গায় দেখো তুমি কিছু জায়গায় দেখতে পাচ্ছ গ্রিন, কিছু জায়গায় দেখতে পাচ্ছ ইয়েলো। তাহলে এই গ্রিনগুলোর অর্থ হচ্ছে এখানে হচ্ছে ন্যাচারাল ভেজিটেশন আছে, অর্থাৎ ফরেস্ট কভার। এই দেখো এই ম্যাপেও সেম, যেই জায়গাগুলোতে গ্রিন কভার আছে বা গ্রিন কালার আছে, তার মানে এই জায়গাগুলো হচ্ছে স্বাভাবিক বনভূমি, রিজার্ভ ফরেস্ট হতে পারে বা প্রোটেক্টেড ফরেস্ট হতে পারে। আর হলুদ যে জায়গাগুলো আছে সেগুলো হচ্ছে সমভূমি বা এগ্রিকালচারাল ল্যান্ড তুমি বলতে পারো। এবার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দেখো দুই ম্যাপের সেম সিস্টেম, খালি এখানকার গ্রিড সিস্টেমটা আলাদা আছে, মানে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার জন্য যে গ্রিড সিস্টেমটা করা হয়েছে দুটো ম্যাপে এই গ্রিড সিস্টেমটাই আলাদা। এটার ব্যাখ্যা আমি তোমাদেরকে পরে একটা পার্সোনাল ভিডিওর মাধ্যমে বোঝাবো, কারণ এই ভিডিওতে ওটা বোঝানো যাবে না, টেকনিক্যাল ইস্যু আছে ওখানে। তো গ্রিন হয়ে গেল। দেন দেখো ভালো করে, এই যে হলুদ যে জায়গাগুলো আছে সেইখানে দেখো ব্রাউন কালারের কোনো দাগ নেই, দাগ অর্থাৎ ইন the sense সমোন্নতি রেখা বা কন্ট্যুর লাইন। কিন্তু আমরা যে গ্রিন কালারের যে জোনটা দেখতে পাচ্ছি, ভালো করে দেখো, এটা আমি জুম করছি ছবিতে, দেখো প্রচুর পরিমাণে ব্রাউন রেখা দেখতে পাচ্ছ, দেখো ব্রাউন রেখা, ব্রাউন রেখা, ব্রাউন রেখা। কিন্তু দেখো তুমি ইয়েলো জোনে যাও, দেখো কোনো ব্রাউন রেখা নেই, আর যদিও থাকে সেটা হচ্ছে খুব কম। এই যে যেমন এখানে একটা ব্রাউন রেখা আছে, এই জায়গাটা দেখো অনেক ফাঁকা ফাঁকা এরিয়াতে, কিন্তু গ্রিন কালারের জোনে প্রচুর ঘন ঘন ব্রাউন রেখা আছে। এর অর্থাৎ কোনো জায়গায় যদি এই ব্রাউন কালারের রেখাগুলো অর্থাৎ সমোন্নতি রেখা খুব কাছাকাছি অবস্থান করে, তার মানে বুঝতে হবে তোমাকে সেটা হচ্ছে হিলস অঞ্চল, সেটা মালভূমি হতে পারে বা পার্বত্য অঞ্চল হতে পারে। ক্লিয়ার? কিন্তু হলুদ যুক্ত জায়গাগুলো হচ্ছে সমভূমি বা এগ্রিকালচারাল ল্যান্ড। এবং এখানে যে আমরা বললাম সবুজ জায়গাটা হচ্ছে বনভূমি, মানে স্বাভাবিক বনভূমি। কিন্তু দেখো এইখানে দেখো একটা গাছ, সবুজ কালারের গাছ আছে, এটা এক ধরনের গাছ, তাল গাছ। এটা দেখো অ্যারেঞ্জ ওয়েতে ডিস্ট্রিবিউটেড আছে, অর্থাৎ এটা হচ্ছে বনভূমি কিন্তু মানুষ রোপণ করেছে, মানে এটা বাগান বা বাগিচা। এবার এই ম্যাপে যদি আরো জুম করে দেখা যায়, দেখো এইখানে দেখো প্রচুর এই দেখো গ্রিন কালারের দেখেছো ছোট ছোট গোল আঁকানো, এগুলো সব হচ্ছে তাল গাছ, ঠিক আছে, মানে ভেজিটেশন, ন্যাচারাল ভেজিটেশন বিক্ষিপ্তভাবে এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং দেখো এখানে একটা সমোন্নতি রেখা গিয়েছে 280 মিটার। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আমি তোমাদের বোঝাচ্ছি, দেখো এখানে একটা বর্গক্ষেত্রের মতন একটা বাক্স আছে যার ভেতরে গ্রিন কালার, স্কাই ব্লু colour আছে। এবং এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এটা হচ্ছে একটা পুকুর বা জলাশয় এবং এটা মানুষের তৈরি। তাই দেখো এটা খুব সুন্দর একটা জ্যামিতিক শেপ আছে। তার নিচে দেখো আরেকটা জলাশয় আছে, কিন্তু এটা দেখো কোনো জ্যামিতিক শেপ নেই, এবড়ো খেবড়ো টাইপ। তার মানে এটা হচ্ছে ন্যাচারাল, মানে প্রকৃতি তৈরি করেছে এই পুকুরটাকে। এবং এর এক পাশে দেখো ডটেড লাইন আছে এরকম, তার মানে এটার একটা পাড় বাঁধানো আছে। যেই পুকুরগুলো স্কাই ব্লু কালার আছে তার মানে এই পুকুরে সারা বছর জল থাকে। কিন্তু দেখো এইখানে দেখো একটা পুকুর আছে, এই যে দেখো এটা হচ্ছে এই রকমের, তার মানে কোনো কালার নেই, তার মানে এটা হচ্ছে একটা শুষ্ক পুকুর, মানে শীতকালে জল প্রায় শুকিয়ে যায় বা থাকে না বললেই চলে। এবার এই ম্যাপে অসংখ্য কালো কালো দাগ আছে, এই দেখো দেখতে পাচ্ছ টোটাল ম্যাপে দেখো এই যে ব্ল্যাক লাইন ভর্তি। এই ব্ল্যাক লাইনগুলোর কথার অর্থ হচ্ছে এগুলো হচ্ছে সব অনিত্যবহ নদী, অর্থাৎ এই সমস্ত নদীতে শুধুমাত্র শীতকালে জল থাকে এবং অন্য সময় এখানে জল থাকে না। এই নদীগুলি দেখো একত্রিত হয়ে পরবর্তীতে একটা বড় নদী তৈরি করেছে। এবং এই যে জোনটা আছে এটা হচ্ছে একটা পাহাড় বা হিলস এরিয়া, যার হাইট দেখো প্রায় এখানে লেখা আছে যে দেখো স্পট হাইট, এটাকে বলে স্পট হাইট 835 মিটার, ত্রিভুজ দিয়ে যেটা থাকবে স্পট হাইট, ঠিক আছে। এবং উচ্চ পিক ত্রিভুজ আছে। এবং এখানে আরো কিছু স্পট হাইট আছে দেখো 482 মিটার, এদিকে আছে তোমার 522 মিটার, এগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো স্পট হাইট। এবং এই যে 422 যে তোমাদেরকে আমি দেখালাম 422, তার ঠিক পাশে দেখো এই দেখো 522। তাহলে এর ঠিক পাশে দেখো 400 লেখা আছে এখানে। এই কন্ট্যুরটা কিভাবে কাউন্ট করতে হয় সেটা আমি টোপো ম্যাপ সিরিজের 1 নাম্বার ভিডিওতে দেখিয়েছি। এটা আমার ম্যাপ সিরিজের 3 নাম্বার ভিডিও। 1 নাম্বার সিরিজের ভিডিওটা দেখলে তোমরা কিন্তু এই জিনিসগুলো বুঝে যাবে, বা ট্রানজিট চার্টের যে ভিডিওটা আছে ওখানে টেকনিক্যাল ব্যাখ্যা দেওয়া আছে। আজকে শুধুমাত্র আমি ইন্ট্রো দেওয়ার জন্য এসেছি, কোনো টেকনিক্যাল ব্যাখ্যা নেই। তাই নদীটা তোমরা বুঝলে, ব্ল্যাকগুলো হচ্ছে অনিত্যবহ নদী। তাহলে সব নদী কি অনিত্যবহ? কখনোই সম্ভব না। দেখো এই ম্যাপে দেখো এখানে একটা স্কাই ব্লু কালারের রিভার আছে, মানে একটা স্ট্রেট লাইন। এই দেখো, এই দেখো একটা মেইন গতিপথ, টেরা বেঁকা লাইন। এটা হচ্ছে একটা নিত্যবহ নদী, মানে যেখানে সারা বছর জল থাকে, এবং এই নদীটা একটা বড় নদীর সাথে মিলে গেছে। দেখো কানহু নদী। এবার তোমাদের ম্যাপে বলতে পারে নদীটা কোন দিক থেকে কোন দিকে ফ্লো হচ্ছে। দেখো এখানে ডিরেকশন দেওয়া আছে এই পাশে। তার মানে এটা যদি আমি উপর থেকে দেখি তাহলে এটা হচ্ছে সাউথ টু নর্থ যাচ্ছে, কারণ মানচিত্রের উপরেরটা হচ্ছে নর্থ আর নিচের পার্টটা হচ্ছে সাউথ। এইভাবে টোপো ম্যাপের ভিডিও বানানো খুবই প্রবলেমেটিক। আমি যা ফেস করছি খুবই প্রবলেম হচ্ছে দুটো ম্যাপকে রেখে হাতের মধ্যে স্ট্যান্ড নিয়ে ভিডিও বানানো উইথ লাইট। বাট এইভাবে ভিডিও বানানোর ফলে স্টুডেন্টদের খুব ভালো বুঝতে পারবে। নর্মালি টেবিলের মধ্যে রেখে ওইভাবে হবে না, কারণ পুরো ম্যাপটাকে একবারে ফোকাস করা যাবে না অত স্মল এরিয়াতে। যাই হোক, তো এবার দেখো, তো মাঝে মাঝে ব্লার হয়েছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আমি ফোকাস দিচ্ছি ঠিকঠাক। তো এখানে আমরা বেশ কিছু মিলিয়ে মিশিয়ে আলোচনা করলাম, যে ভূপ্রকৃতি নিয়েও কিছু কথা বললাম, নদ নদী নিয়েও কথা বললাম এবং স্বাভাবিক উদ্ভিদ নিয়েও কথা বললাম। এবার দেখো এখানে লেখা আছে বাদাম পাহাড় রিজার্ভ ফরেস্ট, এরকম লেখা থাকবে, হ্যাঁ, বাদাম পাহাড় রিজার্ভ ফরেস্ট, তারপর সিমিলিপাল রিজার্ভ ফরেস্ট, তারপরে বুরহানা রিজার্ভ ফরেস্ট, ঠিক আছে, এও লেখা থাকবে কোনটা কি জিনিস। এবং নদীর এই জায়গাগুলো হচ্ছে ব্যাডল্যান্ড বা ভগ্নভূমি, মানে নদীর পার ক্ষয় হয়েছে, ঠিক আছে, নদীর পার ক্ষয় হয়েছে বলে একটা থার্ড ব্র্যাকেটের মতো একটা সিম্বল দেওয়া আছে। আর কোনো বড় নদী যদি থাকে, যদি ম্যাপে কোনো বড় নদী থাকে তাহলে সেটা এরকম দেখতে হয়, দেখেছো একটা বড় নদী ফ্লো হয়েছে, কিন্তু এই নদীটাও কিন্তু বেশি জল থাকে না। এই দেখো পুরোটাই হচ্ছে স্যান্ড ব্যাংক, মানে ডট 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 আছে না, তার মানে হচ্ছে বালুচর, মাঝখান দিয়ে একটা স্মুথ লাইন গিয়েছে নীল কালারের। তোমাদের জন্য আরেকটা ম্যাপ আমি ওপেন করলাম নতুন, ঠিক আছে। এই ম্যাপে দেখো রিভারটা খুব সুন্দরভাবে ভিজিবল, মানে অনেকটাই বড় নদী, দেখো সুবর্ণ রেখা নদী, অনেকটাই বড় নদী, ঠিক আছে। তাই এটা খুব সুন্দর করে পুরোটাই কি কালার আছে তোমার, কি কালার এটা, স্কাই ব্লু। এখানে সমোন্নতি রেখাগুলো আছে, ভালো করে ভিজিবল আছে, ঠিক আছে। এবং ন্যাচারাল ভেজিটেশনগুলো খুব সুন্দর করে দেখা যাচ্ছে এই ম্যাপে, দেখতে পারলে গাছগুলো। তো এরকমই হচ্ছে এক্সপ্লেনেশন, ঠিক আছে।
এবার আমরা এই ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে হচ্ছে রেড কালারের বক্স আছে, তাই না? গোটা ম্যাপে দেখো রেড কালারের বক্স। এই রেড বক্সগুলোর অর্থ হচ্ছে সেটেলমেন্ট, অর্থাৎ জনবসতি। এখানে মানুষের বসতি আছে, ঘরবাড়ি। তাহলে এই বসতির বিন্যাসগুলো দেখো বিভিন্ন ম্যাপ মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে। এই যে বাদাম পাহাড় যে আছে দেখো, এখানে দেখো অনেকগুলো রেড বক্স পাশাপাশি, তার মানে এটা একটা গোষ্ঠীবদ্ধ বসতি। এই জায়গায় দেখো রাস্তার ধার বরাবর বসতি আছে, তার মানে রৈখিক বসতি, মানে রাস্তাকে কেন্দ্র করে এই বসতিটা হয়েছে, রৈখিক বসতি। এবং পাহাড়ে দেখো, পার্বত্য অঞ্চল দেখো কোনো বসতি নেই, এই দূরে একটা বসতি, এটা একটা বিক্ষিপ্ত বসতির উদাহরণ। পার্বত্য অঞ্চলে কোনো বসতি থাকে না, কিন্তু ওই দূরে ভাবে একটা বসতি, একটা বিক্ষিপ্ত বসতি বাস্তব উদাহরণ। দেখো এখানে, এই দেখো এখানে একটা বসতি, এই যে একটা বসতি, কয়েকটা বসতি, কয়েকটা ঘর বাড়ি, মানে বিক্ষিপ্ত বসতি। কিন্তু দেখো নিচে এই যে আরবান অঞ্চলে, অর্থাৎ শহরে অঞ্চলে দেখো বা সমভূমি অঞ্চলে প্রচুর রেড বক্স পাশাপাশি, মানে এটা হচ্ছে একটা গোষ্ঠীবদ্ধ বসতি। এবং এখানে রাস্তাঘাট আছে, দেখো এটা ন্যাশনাল হাইওয়ে লেখাই আছে NH 6, এরকম ডবল লাইন কন্টিনিউয়াস। রাস্তা চার রকমের হয় সাধারণত টোপো মানচিত্রে, সেগুলো তোমরা তোমাদের নিজস্ব বই থেকে কনভেনশনাল সিম্বল যখন পড়বে চিহ্ন প্রতীক তখনই বুঝে যাবে। তাও আমি তোমাদেরকে ম্যাপের মাধ্যমে দেখাচ্ছি। এখানে দেখো, এই দেখো এটা হচ্ছে এক ধরনের রাস্তার টাইপ, এই যেটা, এই দেখো, দেখলে ডবল লাইন। এবার এখানে দেখো তুমি ডবল লাইন যাচ্ছে ব্রোকেন, এই দেখো ডবল লাইন ব্রোকেন। আবার এখানে আছে রেড লাইন কিন্তু কন্টিনিউয়াস। আবার এরকমই রেড লাইন দেখো সিঙ্গেল ডটেড, দেখলে ব্রোকেন লাইন। তাহলে চার রকমের রাস্তা আছে। একদম এই যে ডটেডটা আছে মানে ব্রোকেন, এটা হচ্ছে মানে পায়ে চলা রাস্তা, অনেক জায়গায় লেখা আছে পশু চলার রাস্তাঘাট, দেন তারপরে একটু বড় রাস্তা, দেন আরো বড় রাস্তা, দেন ন্যাশনাল হাইওয়ে। তাহলে এই যে কনসেপ্টটা ছিল, এবং এখানে টেলিগ্রাফ পোস্ট থাকে, হ্যাঁ টেলিগ্রাফের লাইন এই ম্যাপটাতে। এই দেখো এইখানে এই সিম্বলটা ভালো করে লক্ষ্য করো, কোথায়, এই দেখো আরেকটা জিনিস, এই দেখো এই জিনিসটা হচ্ছে রেল লাইন, ট্রেন লাইন। এই মানচিত্রে একটা রেল লাইন আছে এবং এই রেল লাইনটা এখানে গিয়ে স্টপ হয়ে গেছে, মানে বাদাম পাহাড়ে গিয়ে স্টপ হয়ে গেছে। এটা একটা মেন সিটি। এবং এই পাশেই দেখো, এই দেখো এটা, এই লাইনগুলো দেখো, একটা সার্কেল আছে, then small circle, big circle, এটা হচ্ছে টেলিগ্রাফের লাইন, ঠিক আছে? মানে গ্রামীণ অঞ্চল, তাই টেলিগ্রাফ লাইন আছে এবং টেলিগ্রাফের পোস্টও আছে। আর দেখো স্বাভাবিক উদ্ভিদ বা গাছ কিন্তু একরকমের হয় না, দেখো অনেক রকমের গাছের সিম্বল আছে, এই প্রত্যেকটা সিম্বলকে কি বলে সেটা সব লেখা আছে, হ্যাঁ। কিন্তু আমাদের এই ম্যাপে লক্ষ্য করলে সব থেকে বেশি দেখা যাচ্ছে হচ্ছে পাম গাছ, তাই না? আমরা যদি মানচিত্রের মধ্যে একটু বেশি করে জুম করি এই জায়গাটায়, তাহলে আমরা দেখতে পারবো দেখো পাম গাছ বাদে দেখো অন্য রকমের সিম্বলও আছে, তাহলে অন্য সিম্বলেরও গাছ এখানে কিন্তু দেখা যাচ্ছে। এই যে রেল লাইন, বড় রাস্তা, জনবসতি এবং জনবসতির নামও লেখা থাকে কিন্তু পাশে, হ্যাঁ, এটা 100 কন্ট্রোল আছে, মানে খুব সমভূমিযুক্ত অঞ্চল একটা।
এখানে দেখো একটা বড় একটা ওয়াটার রিজার্ভার আছে, এই দেখো একটা বড় ওয়াটার রিজার্ভার, অনেকটা বড় অঞ্চলে জল স্টোর হয়ে গিয়েছে বা রিজার্ভ। তাহলে আশা করি তোমরা এখানকার বেসিক ব্যাপারটা বুঝতে পারলে। এই ম্যাপের এইভাবে ইন্টারপ্রিটেশন করতে হয়, আলাদা আলাদা পয়েন্ট ওয়াইজ করে ইন্টারপ্রিটেশন করতে হয়, ঠিক আছে। তো এটা ছিল আমাদের কাছে ওপেন সিরিজের ম্যাপ, যেখানে গ্রিড রেফারেন্সটা অন্যরকম আছে। এটা নিয়ে আমি একদিন অন্যদিন বসবো তোমাদের কাছে গ্রিড রেফারেন্স বোঝাতে, ঠিক আছে। এই টোটাল ম্যাপটাকে হচ্ছে এখানে 9টা গ্রিডে ভাগ করেছে। দেখো এখানে লেখা আছে 3 2 1, তার মানে এইখানে একটা ওয়ান একটা টোটাল ম্যাপ, এটা হচ্ছে বিশাল বড় ম্যাপটা যদি টোটাল হয়, টোটাল ম্যাপটাকে হচ্ছে এইরকম করে বক্স করেছে, জোন করেছে, গ্রিড, এটাকে গ্রিড বলে, ঠিক আছে। আর এই পাশে যে ম্যাপটা আছে ওপেন সিরিজের ম্যাপ, এখানে আরো বেশি গ্রিড করা আছে। তো এটা একটা ব্যাখ্যা তোমাদেরকে আমি দিব একটা শর্ট ভিডিওর মাধ্যমে। এবং এখানে নর্মালি তোমাদের জন্য আপাতত আমি যা বললাম এই ভিডিওতে এটা এনাফ বলা হয়ে গেছে। হ্যাঁ, এর বাইরেও টুকটাক জিনিস আছে, সেগুলো তোমরা তোমাদের যে বইগুলো আছে সেই বইগুলোর মাধ্যমে নর্মালি যখন রিড করবে তখনই বুঝে যাবে। এবং আমাদেরকে এই সমস্ত জায়গা থেকেই আমাদেরকে ট্রানজেক্ট চার্ট ড্র করতে হবে এবং ট্রানজেক্ট চার্ট ড্র করে আমাদেরকে রিলেশন দেখাতে হবে। আর এই মানচিত্রটা যখন তোমরা ফলো করছো তখন বুঝতে পারবে, দেখো এই মানচিত্রে যে গ্রিন জায়গাটা অর্থাৎ উচ্চ পার্বত্য অঞ্চল, সেখানে দেখো জনবসতি কিন্তু নেই, কিন্তু যেখানে ভাবো হলুদ কালার আছে বা এগ্রিকালচারাল ল্যান্ড আছে সেখানে প্রচুর জনবসতি। এর মানে কি, সমভূমিতে অনেক ফেসিলিটি আছে, সুযোগ সুবিধা আছে, তাই মানুষ সেখানে বেশি জনবসতি স্থাপন করেছে। কিন্তু পার্বত্য অঞ্চলে বেশি ফ্যাসিলিটি নাই, দেখো রাস্তাঘাটও নেই। যেখানে সবুজ যে জায়গাটা আছে মানচিত্রে, দেখো কোথায় লাল রঙের কোনো দাগ আছে, দেখো নেই, আর থাকলেও খুব কম। এখান দিয়ে একটা আছে, কারণ এই মাঝ বরাবর নদী গিয়েছে, এখানকার হাইটটা হচ্ছে অনেকটাই কম। এই যে কোথায়, এই যে এটা মাঝ বরাবর নদী গিয়েছে, তাই এখানে হাইটটা কম আছে, একটা রাস্তা চলে গিয়েছে এখান থেকে। দেখো আদার্স দেখো একটা জায়গা তো রাস্তা নেই, এই পাশের এরিয়াটা আর ওই পাশের এরিয়াটা ডিটাচ হয়ে গেছে এই পাহাড়ের মাধ্যমে, বাদাম পাহাড়ের মাধ্যমে, তাই না? তাহলে এখানে একটাই রাস্তা, এখানে একটা রাস্তা, সমভূমি মাঝখান দিয়ে বেরিয়েছে। সেম ভাবে এই ম্যাপেও দেখো, যেখানে পাহাড় আছে পার্বত্য অঞ্চলে কিন্তু রাস্তাঘাট তেমন নেই, আর সমভূমিতে দেখো রাস্তা একদম প্রচুর, অনেক রাস্তা। তো এটাই ছিল আজকে তোমাদের টোপো ম্যাপের একটা নর্মাল ইন্ট্রোডাকশন। আমার এতদিন আমি যত ভিডিও বানিয়েছি তার মধ্যে এই ভিডিওটা বানাতে গিয়ে আমার সবথেকে বেশি সাফার করতে হয়েছে, কারণ আমি যতক্ষণ ধরে কথা বলেই যাচ্ছি আমার হাতে ক্যামেরা উইথ স্ট্যান্ড আছে, খুব প্রবলেম হচ্ছে। তাও আমি চেষ্টা করলাম তোমাদের জন্য বানানোর, তোমরা দেখবে, কোনো রকম সমস্যা থাকলে আমাকে বলবে। তো আজকের আলোচনা আমাদের এখানেই শেষ হলো। তো যাওয়ার আগে তোমাদেরকে আমি কিছু কথা বলতে চাই গুরুত্বপূর্ণ। আজকে আমি যেই বিষয়ে আলোচনা করলাম সেই বিষয় সংক্রান্ত বা অন্যান্য কোনো বিষয় সংক্রান্ত তোমাদের যদি যে কোনো রকম প্রশ্ন থাকে তোমরা ডাইরেক্ট কমেন্ট বক্সে কমেন্ট করবে আমাদের ইউটিউব চ্যানেলে, অথবা আমার যেই নাম্বার বা গ্রুপ আমাদের লিঙ্ক আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেই গ্রুপে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে সবসময়। যে কোনো সময় যে কোনো রকমের নোটস যদি লাগে, যে কোনো প্রয়োজন, শিক্ষামূলক যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা আমাদের পক্ষ থেকে অল টাইম চেষ্টা করবো তাদেরকে পজিটিভ রিপ্লাই করার জন্য। এবং আমাদের অফলাইন ক্লাসেস তো শিলিগুড়ি বিভিন্ন জায়গায় আছে এবং অনলাইন ক্লাসেসও শুরু করা হয়েছে।
স্কুল লেভেলে এবং কলেজ লেভেলে। কোনো স্টুডেন্ট যদি আগ্রহী থাকো অনলাইন ক্লাসেসের জন্য, তাহলে নিশ্চয়ই যোগাযোগ করবে। এবং এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামের জন্য স্টাডি মেটেরিয়াল ফ্রিতে প্রোভাইড করা হয়, বা অন্য কোনো জায়গায় যদি তোমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য স্টাডি মেটেরিয়ালস নিতে যাও, সেটাকে বাই করতে হয় একটা বড় অ্যামাউন্ট পে করে।
আমাদের
কিন্তু আমরা সেখানে ভূগোল চর্চাকে আরও উন্নতি, আরও বাংলা ভাষায় ভূগোল চর্চাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত স্টাডি মেটেরিয়ালস স্টুডেন্টরা যাই দাবি করে না কেন, সেটা আমরা চেষ্টা করি আমাদের পক্ষ থেকে ম্যাক্সিমাম প্রোভাইড করার, এবং তার জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় বা হয় না। এবং আমাদের একটা প্রচেষ্টা আছে যে পরবর্তীকালে আমরা একটা পত্রিকা বের করবো, মানে ভূগোল পত্রিকা Geography Zone থেকে। তো সেই বিষয়ে যদি কেউ লেখা পাঠাতে, নিজস্ব লেখা পাঠাতে হবে, কপি পেস্ট লেখা চলবে না, তো যোগাযোগ করতে পারো।
যে
শিক্ষামূলক সমস্যার জন্য অল টাইম Geography Zone তোমাদের পাশে আছে। এবং তোমাদের কাছে শুধু একটাই অনুরোধ যে তোমরা চেষ্টা করো, তোমাদের প্রচেষ্টার জন্য আজকে আমাদের YouTube page, sorry Facebook page অনেকটা ডেভেলপ করেছে, বাংলার ওয়েস্ট বেঙ্গলের অন্যতম প্রধান একটা গ্রোয়িং পেজ বলতে পারো। সেখান থেকে ইউটিউবে আসা এবং তোমাদের সবার সাপোর্ট না থাকলে ইউটিউবে আমরা ডেভেলপ করতে পারবো না। সুতরাং সবাইকে আমি বারবার বলছি যে তোমরা প্লিজ চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে টোটাল ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছড়িয়ে দাও, কলেজের গ্রুপ, স্কুল গ্রুপ সব জায়গায় দিয়ে দাও, যাতে আমরা যেন খুব ভালো করে ডেভেলপ করতে পারি। এবং তোমাদের দিক থেকে যত পজিটিভ রেসপন্স পাবো আমি বা আমাদের টিম, আমরা আরও বেশি করে ভিডিও প্রোভাইড করবো। এবং বারবারই বলা হয়, তোমাদের যে কোনো টপিকে যদি সমস্যা থাকে আমাকে বলবে, তাহলে আমি সেই বিষয়ে তোমাদেরকে ভিডিও দিয়ে দিব। এবং বুক রিভিউ আমাদের সিরিজ আছে, যে কোনো বই সম্পর্কে জানতে ইচ্ছা করলে বলবে, সমস্ত বইয়ে রিভিউ করা হবে। তাহলে আজকে এখানে স্টপ করলাম, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।